ও ভাই, অসাধারণ একটা ল্যাম্বরগিনির স্কিন, সাথে আবার বাইকের স্কিন একসাথে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, আমি সাজ্জাদ, আপনারা দেখছেন Gazipur A K forty seven YouTube channel. তো গেমে ঢুকলে আপনারা ফার্স্টে দেখতে পারবেন দুটা ইভেন্ট আসছে, তার মধ্যে একটা হলো আপনার ঈদের ইভেন্ট, ঈদের ফ্রিতে ল্যাম্বরগিনি স্কিন দিতেছে। তো এখানে বিশ হাজার মিটার ট্রাভেলে পেয়ে যাচ্ছেন একটা গোল্ড রয়্যালের বাউচার, পঞ্চাশ হাজার মিটার ট্রাভেল করলে পেয়ে যাচ্ছেন একটা গান ক্রেটস, যেখান থেকে আপনারা গান পার্মানেন্টও পেতে পারেন। তার এট লাস্ট আছে আপনার ল্যাম্বরগিনি স্কিন, যেটা আপনার নিতে আশি আশি হাজার মিটার ট্রাভেল করতে হবে। তো এখানে আশি হাজার মিটার ট্রাভেল করলে এই ল্যাম্বরগিনি স্কিনটা পেয়ে যাবেন, অস্থির একটা স্কিন, তেমন অ্যানিমেশন নাই, তবে স্কিনটা দেখতে ভালোই লাগতেছে। আর এখানে আপনার গাড়ির চাক্কা খুঁজে পেলাম না আমি। তো এরপরে এফ ডাব্লিউ এস এর জন্য একটা ফ্রি ইভেন্ট দিচ্ছে। তো এখানে আপনার যদি দশ মিনিট গেম প্লে করেন তো এখানে একটি ক্রেট পেয়ে যাবেন। আর নেক্সট আপনার যদি ত্রিশ মিনিট গেম প্লে করেন তাহলে আপনার পেয়ে যাবেন একটা অসাধারণ বাইকের স্কিন। আর নেক্সট লাস্ট যেটা হলো আপনার ষাট মিনিট গেম প্লে করলেই পেয়ে যাবেন একটা প্যারাঙ্গের স্কিন। আর এই ষাট মিনিট গেম প্লে করলে আমার মনে হয় আশি হাজার মিটারও কমপ্লিট হয়ে যাবে। আর আপনার এই এটাও কমপ্লিট হয়ে যাবে। তো দুইটা স্কিনই আপনারা নিতে পারবেন একদিনেই। ধন্যবাদ সবাইকে। আর এরকম ফ্রি ইভেন্ট সম্পর্কে জানতে এবং সবার আগে কমপ্লিট করতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দিবেন, তাহলে সবার আগে আপনার কাছে এই ভিডিওগুলো চলে যাবে এবং আপনারা সবার আগে কমপ্লিট করতে পারবেন মিশনগুলো। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।